হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে এলাম তোমাদের কাছে আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে জামাই ষষ্ঠী, আমি এসেছি শ্বশুরবাড়ি। তো এটা শ্বশুরবাড়ির ছাদে থেকে ভিডিওটা করছি। ভিডিওটা পুরোটা দেখো, কোথাও স্কিপ করো না। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো ও বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দিও আর একটি লাইক দিয়ে দিও। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
তো বন্ধুরা চলে এসেছি বাস স্ট্যান্ডে। আমি গেছি টিকিট আনতে, আর আমার হোম মিনিস্টার ওদিকে বাসে বসে আছে, তো অন্য সিটে বসে আছে, আর আমি সিট পেয়েছি 1 2। তো ছেলেকে জানলার ধারে বসিয়ে ওকে বাসের সিটে বসালাম, আর আমি সামনের দিকে বসে গেছি।
যাবে, যাবে, চল যাবে। ঠিক আছে, এই দেখ তোর বাবা চলে আসে, বাবার চিন্তা করলি। 1 2 1 2 প্রথম, প্রথম সিট।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ বাসের ড্রাইভার বাসে বসে গেছে, বাস স্টার্ট দিয়ে দিয়েছে, আর আমি বসে আছি এদিকে ব্যাক সিটে। আর অটোতে এই বাবুটাকে দেখো কেমন পা দোলাচ্ছে, দেখো কেমন পা দোলাচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা সামনে আহিরন ব্রিজ, এই ব্রিজেই রেল দুর্ঘটনা হয়ে দুজনা মারা গেছিল রিলস বানাতে এসে। তো বন্ধুরা এটা সাজির মোড়ের টোল ট্যাক্স।
তো বন্ধুরা, বাড়ির সামনে বাস দাঁড় করিয়ে দিয়েছি, বাস থেকে নেমে গেছি, এখন যাচ্ছি আমরা শ্বশুর বাড়ি। তো বন্ধুরা, শ্বশুর বাড়ি এসে জামা কাপড় ছেড়ে চলে এসেছি ষষ্ঠী তলায়। তো এখানে ষষ্ঠী পুজো হচ্ছে, দেখতে পাচ্ছ কত লোক, কত ভিড়, অনেক জামাইও এসছে এখানে, নতুন জামাই পুরনো জামাই সবাই এসছে। আর আমার হোম মিনিস্টার মেয়েকে কোলে করে নিয়ে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। বর্ষাকে দেখো কেমন লজ্জা পাচ্ছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার শাশুড়ি মা মাথায় ঘন্টা দিয়ে পুজো করছে।
হ্যালো বন্ধুরা, তো আমরা গঙ্গায় চান করতে এসেছি। বুঝতেই পারছো এলো কারা, শালা শালার বন্ধু সব। এটা ntpc.
তো বন্ধুরা, এটা হচ্ছে ফারাক্কা ফিডার ক্যানেল, আর ওপারে দেখতে পাচ্ছ ওটা ntpc চিমনিগুলো দেখা যাচ্ছে। তো আমার শালা এই ntpc তে কাজ করে। তো এখানে নৌকার ব্যবস্থা আছে, নৌকাতে করে যায়। তো নৌকাতে কোনো পয়সা লাগে না, সরকার থেকে নৌকা যারা চালায় তাদের বেতন করে দিয়েছে। আর সামনে দেখতে পাচ্ছ ব্রিজ, এই ব্রিজটা করতে করতে ভেঙে গেছিলো, তো ব্রিজটা বন্ধ আছে। তো সামনে দূরে দেখতে পাচ্ছ ক্রেন, অতটা ভালো পরিষ্কার দেখা যাচ্ছে না ক্যামেরাতে। তো এখানে কয়লা নামে। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা লঞ্চ বাঁধার জন্য একটা জায়গা করেছিল, তো লঞ্চ এখন আসে না। আর কৃষ্ণচূড়ার ফুল গাছগুলো দেখো কত সুন্দর ফুল ফুটে আছে।
বন্ধুরা, আমি এসেছি ক্যানেলে চান করতে। পিছনে দেখতে পাচ্ছ কৃষ্ণচূড়া গাছ, ফুল ফুটে আছে কত। এখানে লঞ্চ লাগতো। ওই যে দূরে একটা দেখতে পাচ্ছ ব্রিজ, ওই ব্রিজটা বানাতে বানাতে ভেঙে গেছে। সামনে এটা ntpc, আর ওইখানে কয়লা নামে, লঞ্চে করে কয়লা আসে, কয়লা নামে। আর সামনে যে ব্রিজটা দেখতে পাচ্ছ এটা তিলডাঙ্গা যাওয়ার।
ক্যানেলের ধারে রাস্তাতে অনেক গাছ আছে, সুন্দর সুন্দর ফুল হয়, ভালো ভালো গাছ আছে। ওইখানে দেখতে পাচ্ছ আমার শালারা সব বসে বসে কি করছে, জঙ্গলে বসে বসে।
তো বন্ধুরা আমরা ক্যানেলে এসেছিলাম চান করতে, তো চান করা হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়ির দিকে। তো বাড়ির দিকে যাচ্ছি, তো রাস্তার ভিউটা দেখো কত সুন্দর লাগছে। ওপরে টাওয়ার দেখছো, এটা হচ্ছে সোসাইটির ভেতরের।
এই!
তো বন্ধুরা এই রাস্তা দেখতে পাচ্ছ, এটা রেল লাইনে তলা দিয়ে গেছে। বৃষ্টি হলে এক হাঁটু করে জল জমতো, তো এই চালাটা করে দেওয়ার পর থেকে এখানে আর জল জমছে না। তো আমার সামনে যে বসে আছে সেটা আমার কাকাতো শালা, আর যিনি গাড়ি চালাচ্ছে ওটা আমার শালার বন্ধু।
তো বন্ধুরা, যে রাস্তা তোমরা দেখতে পাচ্ছ এটা NH 34। তো NH 34-এর পাশেই আমার শ্বশুরবাড়ি ntpc। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিও, সুন্দর করে একটা কমেন্ট করে দিও, বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দিও। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। কে কে ফারাক্কা থেকে এই ভিডিওটা দেখছো কমেন্ট করে জানাও। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো, নিজের যত্ন রেখো।